কালামে পাকের সূরা বাকারা আয়াত নম্বর 270, 270 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। প্রিয় সুদী, আগে সুদটা আমরা বুঝে নেই। সুদ হইল বাংলা শব্দ, ইংরেজিতে সুদের নাম হইল ইন্টারেস্ট, প্রতিশব্দ, আর বাংলা হচ্ছে সুদ, আরবিতে বলে রিবা। আরবিতে কি বলে? সবাই বলে আরবিতে কি বলে? শরীয়তের পরিভাষায় মূলধনের অতিরিক্ত যা গ্রহণ করা হয়, বিনিময় নাই, বিনিময় ছাড়া যা গ্রহণ করা হয় সেটাই হইল সুদ। সুদ শব্দের বাংলা হইল অতিরিক্ত। যেমন আমি আমার ইমাম সাহেবকে 1000 টাকা দিলাম আর বললাম সামনে বৈশাখ মাস, আমাকে 2 মণ ধান দিবা, আবার 1000 টাকা দিবা। 1000 টাকা হইল মূলধন আর 2 মণ ধান হইল সুদ। কথা বুঝতে পারছেন? কথা বোঝা গেছে? আমার একজন মা, আমার একজন বোন গ্রাম এলাকার লাকড়ি দিয়া রান্না বান্না করেন। আরেক বোনকে বললেন আমি আপনাকে 100টা গোমর দিলাম অথবা 100টা লাকড়ি দিলাম, আমাকে 15 দিন পরে 120টা লাকড়ি দিবা। ওই যে 20টা অতিরিক্ত সেটা হইল সুদ। কথা বোঝা গেল? কি বলেন, কথা বোঝা গেল? আমার এক মা তার আরেকজন সহপাঠীকে 1 ভরি স্বর্ণ দিলেন আর শর্ত দিলেন 1 বছর পরে আরো 2 আনা বেশি দিবা। ওই 2 আনা হইল সুদ। কথা বোঝা গেল? আরেক ভাই কি করলেন, 1000 টাকা উনি আরেক ভাইকে দিলেন, এক মাস পরে 1000 টাকার সাথে আরো 100 টাকা দিবা, ওই 100 টাকা হইল সুদ। সুদ বোঝা গেল? কি বলেন, কথা বোঝা গেল? প্রিয় সুধী, গভীর মনোযোগ। এই প্রসঙ্গে কুরআন সুন্নাহর বিধান কি, মুসলমান হিসাবে আমরা কোনটা আমল করব? আমার আল্লাহ ওয়াজ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, এ বিশ্বাসীরা, দুনিয়ার সকল মানুষকে বলেন নাই, নির্দিষ্ট করে মুকাইয়াত করে যারা ঈমান এনেছেন, একমাত্র ঈমানদার আল্লাহর বান্দা বান্দিকে আমার আল্লাহ বলেন আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহু আকবার বলেন, আমি আল্লাহকে ভয় করো। অর্থাৎ আমি আল্লাহর যদি ভয় তোমার অন্তরে থাকে তাহলে তুমি হারাম কাজ করবে না, ঠিক কি না? আমার আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ডরাও, আমি আল্লাহকে খৌফ করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, ইতিপূর্বে কোরআনের বাণী শুনো নাই, আমার হাবিবের হাদিস শরীফের বাণী শুনো নাই, সুদের ব্যবসা করেছিলা, সুদের লেনদেন করেছিলা, সুদের মধ্যে তোমার ব্যবসা বাণিজ্য ছিল, বিভিন্নভাবে জড়িত ছিলাম। এই ইমানদারেরা, মা বাকিয়া মিনার রিবা, যদি তুমি ইমানদার হয়ে থাকো, আমি আল্লাহর প্রতি যদি তুমি সত্যি ঈমান এনে থাকো, আমার হাবিবের প্রতি ঈমান এনে থাকো, মা বাকিয়া মিনার রিবা, বকেয়া সুদের ব্যবসা, সুদের পাওনা, বকেয়া সুদের লেনদেন, এগুলা বাদ দিবা। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হয়ে থাকো। সুবহানাল্লাহ বলেন। বোঝা গেল আমার আল্লাহ দুনিয়ার সকল মানুষকে বলেন নাই, একমাত্র যারা ইমানদার, যারা আল্লাহকে দেখে নাই, আল্লাহর জান্নাত জাহান্নাম দেখে নাই, না দেখি আল্লাহ পাকের হাবিব পাকের জবানে পাকের কথা শুনিয়া ঈমান এনেছে, ওই সকল ইমানদার আল্লাহর বান্দা বান্দিকে আমার আল্লাহ কি করছেন? সতর্ক করছেন। আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ডরাও। আর বকেয়া সুদের লেনদেন, সুদের ব্যবসা, ইতিপূর্বে সুদের মধ্যে জড়িত ছিলা, কোরআনের বাণী তোমার কাছে পৌঁছে নাই, হাদিস শরীফের বাণী পৌঁছে নাই। এখন যেহেতু আমি আল্লাহর বিধান কোরআনের বাণী তুমি শুনলা, বকেয়া সুদের ওই পাওনাগুলি বাদ দিয়া দেও, মাফ করিয়া দেও, শুধু মূলধন তুমি সংগ্রহ করো। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হয়ে থাকো।
সুবহানাল্লাহ। প্রিয় সুধী, তাহলে আমার আল্লাহ উল্লিখিত আয়াতে পাকে সূরা বাকারার আল্লাহ পাক ইমানদার মুসলমানদের সতর্ক করেছেন, যদি তোমার কলবে ঈমান থাকে, তুমি যদি ঈমানের দাবি করো, অবশ্যই সুদের ব্যবসা বাদ দিতে হবে, ঠিক কি না? কি বলেন, ঠিক কি না? তারপর আমার আল্লাহ বলেন কালামে পাকের সূরা বাকারার অন্য আয়াতে আমার আল্লাহ বলেন 228 নম্বর আয়াতে পাকে আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা, যারা সুদের ব্যবসায় জড়িত, দুনিয়ার লোভে পড়ে বিল্ডিং বানানোর জন্য, নিজে ধনী হওয়ার জন্য, অনেক সম্পদের মালিক হওয়ার জন্য যারা সুদের ব্যবসা করে, সুদের লেনদেন করে, সুদ দেয় অথবা নেয় অথবা পুরাইয়া দেয়, সাক্ষী তাকে লেখিয়া রাখে, যে কোনো পর্যায়ে সুদের সাথে সম্পৃক্ততা রাখে, তাদের কিয়ামতের অবস্থা সম্পর্কে আমার আল্লাহ বলেন, আল্লাযীনা যাহারা ইয়াকুলুনার রিবা, সুদের ব্যবসা করে, সুদ খায়, সুদ নেয় অথবা দেয়, আমার আল্লাহ বলেন লা ইয়াকুমুনা, তারা দাঁড়াবে না, ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন, যারা দুনিয়ার মধ্যে সুদের ব্যবসা করে, যে কোনো ভাবে সুদ দেয় অথবা নেয় অথবা পুরাইয়া দেয়, সাক্ষী থাকে, যে কোনো পর্যায়ে সুদের সাথে তার সম্পৃক্ততা, ওই সকল মানুষ কিয়ামতের ময়দানে সোজা হইয়া দাঁড়াইতে পারবে না, স্বাভাবিক দাঁড়াইতে পারবে না, কাত হবে, বেঁকা হবে, ওই দিকে যাবে, সেই দিকে যাবে। আমার আল্লাহ বলেন ইয়াতা হাব্বাতু হুসাইতানু মিনাল মাসে, যেমন তারে জিন শয়তানে, ভূত শয়তানে দরিয়া তাকে পাগল বানাইয়া দিছে। নাউজুবিল্লাহ আপনারা বলবেন না? জোরে বলেন না নাউজুবিল্লাহ। দুনিয়ার মধ্যে যারা সুদের ব্যবসায় জড়িত, সুদের লেনদেন করে, কিয়ামতের ময়দানে স্বাভাবিকভাবে দাঁড়াইতে পারবে না, দাঁড়াইবে কোন অবস্থায় আঁকা বাঁকা হবে, সোজা হয়ে দাঁড়াইতে পারবে না। বরং দুনিয়ার মধ্যে জিনের আসর করলে, জিনের মধ্যে খারাপ জিন আছে না, খারাপ জিনে আসর করলে যেমনই ভাবে নারী হোক পুরুষ হোক স্বাভাবিকভাবে দাঁড়ায় না, এদিক সেদিক ঘোরাফেরা করে মুচড় মাচড় দেয়, আসেনি? কি বলেন, ঠিক না? আমার আল্লাহ বলেন, যারা সুদের ব্যবসায় জড়িত কিয়ামতের ময়দানে সোজা হইয়া দাঁড়াইতে পারবে না, বরং আঁকা বাঁকা হইয়া জিনে ধরা পাগলের মতো আঁকা বাঁকা হইয়া কিয়ামতের ময়দানে নাচানাচি করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
গভীর মনোযোগ প্রিয় উপস্থিতি, আমার আল্লাহ তাদেরকে এমন শাস্তি কেন দিবেন? আল্লাহ তো অসীম দয়ার মালিক, কেন এমন শাস্তি দিবেন? আমার আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ক্বালু, এই জন্য তাদের এই শাস্তি দিবেন। কালু, তারা বলতো, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, সুদের ব্যবসা তো এটা ব্যবসা বাণিজ্যের মতোই, ব্যবসা বাণিজ্যের মতোই এটা আবার ব্যবসা করলে দোষের কি আছে? ব্যবসা করলে মানুষ যেমন এভাবে লাভ পায়, সুদের ব্যবসা করলে লাভ পায়। দোকানে বসিয়া, মার্কেটে বসিয়া, নদীর পাড়ে বসিয়া, দুই বন্ধু বসিয়া, সুদখোরেরা বসিয়া ওইভাবে গল্প করে, সুদের ব্যবসা তো এটা ব্যবসার মতো নয়। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অথচ আমার আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন কোরআন দ্বারা, ঠিক কি না? আর এই সুদখোরেরা বসে এক জায়গায় বসে একে অন্যের সঙ্গে আলোচনা করে, দেখছনি হুজুরে সুদের বিরুদ্ধে ওয়াজ করুন, সুদ তো এটা ব্যবসা বাণিজ্যের মতো নয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার আল্লাহর কুদরতে, আমার আল্লাহর কুদরতের গুসা এসেছেন। আমার আল্লাহ বুঝাইতে চান, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা ঈমান এনেছো অবশ্যই আমি আল্লাহর কাছে তোমরা ফিরে যাইতে হবে। তোমাদের বিশ্বাস আছে কি বলেন ঠিক কি না? কি বলেন ঠিক কি না? ও আমার ইমানদার বান্দা বান্দি, তাই তোমরা সতর্ক হয়ে যাও। আর যদি সতর্ক না হও, সুদের ব্যবসা বাণিজ্য করো, কিয়ামতের ময়দানে তোমাদের ভয়াবহ পরিণতি হবে। নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা। আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। প্রিয় সুধী অপর আয়াত আমার আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাযনাু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। গভীর মনোযোগ, ও আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার মা বোনরা, যারা আমি অদমের কথা শুনছেন, আমি অদমের কোনো ওয়াজ নাই, ওয়াজ করছি আমার আল্লাহর কুদরতের, ঠিক কি না?
কি বলেন আপনারা, ঠিক কি না? আল্লাহর কুদরতের বাণী একেবারে নম্বর সহ আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ও আমার বান্দা বান্দি, আমি আল্লাহর কোরআনের বিধান আমার নবী রাসূলরা তোমাদের জানাইয়া দিল, অবহিত করলেন। নবী রাসূলের উত্তরসূরি উলামায়ে কেরাম তোমাদের কোরআন খুলিয়া আয়াত নাম্বার দিয়া তোমাদের শুনাইলেন। তারপরেও যদি সুদের ব্যবসা ছাড়ো না, সুদের মহব্বতের টাকার কথা ভুলে যেতে পারো না, আমার আল্লাহ বলেন ফাইল্লাম তাফআলু, তৈরি হও, প্রস্তুত হও, ফাজানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যুদ্ধ করার জন্য আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার আল্লাহ এই কথাটি বলেছেন, এই আয়াত দ্বারা প্রমাণ হয় আমার আল্লাহর অতিরিক্ত কুদরতের গুসা আসছে যে আমি আল্লাহর বিধান শোনার পরেও তোমরা সুদের ব্যবসা ছাড়লা না, সুদের লেনদেন ত্যাগ করতে পারলা না, তাহলে তোমরা প্রস্তুতি গ্রহণ করো আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধ করার জন্য। নাউজুবিল্লাহ বলা যায় কিনা? বলা যায়, বলেন না নাউজুবিল্লাহ। প্রিয় সুধী, আমি একটি দৃষ্টান্ত দিয়ে বোঝাতে চাই। এই পৃথিবীর মধ্যে কতকটি নরাধম আমার আল্লাহর সঙ্গে যুদ্ধ করার চেষ্টা করেছে। একজন হইল নমরুদ। কি বলেন, ঠিক কি না? ওই নমরুদের কথা কালামে পাকের সূরা ইব্রাহিমের মধ্যে উল্লেখ রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে কি আচরণ করেছিল, বারবার বলেছিল, হ্যাঁ ইব্রাহিম, তুমি যেহেতু আমাকে প্রভু মানো না, তোমার প্রভু কোথায় আছে আমাকে জানাইয়া দাও, তোমার প্রভুকে আমি হত্যা করে গোটা দুনিয়া দখল করব। চিৎকার মারে বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বারবার শোনার পরে একটা পর্যায়ে এসে আমার আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি আর কত বরদাস্ত করব, আপনার কুদরতের মধ্যে সে হাত লাগাইতে চায়, আপনি ব্যবস্থা করুন। আমার আল্লাহর কুদরতে জানাইয়ে দিলেন, হে আমার নবী ইব্রাহিম, নমরুদকে বলে দাও তোমার খোদার সৈন্য আসবে তার সঙ্গে যুদ্ধ পরিচালনা করার জন্য। আল্লাহু আকবার বলেন, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রিয় সুধী, গভীর মনোযোগ, আপনারা জানেন নমরুদ অস্ত্র শস্ত্র সজ্জিত মাঠে বারবার এদিক সেদিক তাকাচ্ছে, সৈন্যদেরকে বলছে তোমরা প্রস্তুত থাকো, কোন দিক থেকে ইব্রাহিমের খোদার সৈন্যরা তোমাদেরকে হামলা করবে। কিছুক্ষণের মধ্যে দেখা গেল কোন সৈন্য সামর্থ্য, কোন অস্ত্র শস্ত্র নেই, একদল মশা আমার আল্লাহ পাঠাইয়া দিলে। মুহূর্তের মধ্যে এক একটা মশা নমরুদের শক্তিশালী বাহিনীর নাক দিয়া প্রবেশ করেছে। কিছুক্ষণের মধ্যেই জমিনে সবাই পড়ে গিয়েছে। আর নমরুদের নাকের ভিতরে যেই মশাটি প্রবেশ করেছিল, সারা দুনিয়ার মুফতি, মুহাদ্দিস, উলামায়ে কেরাম, ফুকায়ে কেরাম বলেছেন ওই মশাটা ভালো ছিল না, ওই মশাটা পা ভাঙ্গা মশা ছিল। আলহামদুলিল্লাহ বলেন, ওই পা ভাঙ্গা লেংরা মশা নমরুদের নাকিদা ঢুকিয়া মগজের মধ্যে, মস্তিষ্কের মধ্যে গিয়েছে। আস্তে করে টুকর দেয়, আপনার ব্রেইনে যদি টুকর দেয় কেমন লাগবে? কেমন লাগবে বলেন তো? তো সে তাপ্পড় দেয়, তাপ্পড় দিলে পরে মশা একটু থামে, তা আবার ওই একটা তাপ্পড় দেয়, একটু থামে। একজন কর্মচারী রাখলো তাকে পিঠা দেওয়ার জন্য। ওই কর্মচারী কখনো খরম দিয়া পিঠা দেয়, কখনো ঝাড়ু দিয়া পিঠা দেয়। আচ্ছা বলেন তো, একটা মানুষ 24 ঘন্টা শুধু পিটাইবে, তার ঘুমাইবার দরকার আছে না? খাবারের দরকার আছে না? অতঃপর আঘাত করতে করতে জুতার বাড়ি, ঝাড়ুর বাড়ি, উরুইনের বাড়ি, ওইভাবে আঘাত করতে করতে আবার যখন আঘাত করেছে নমরুদ দিয়া, ল্যাংড়া মশার আঘাতে ওই তার জীবন ধ্বংস হয়ে গেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ এইভাবে একটি নয়, দুইটি নয়, অসংখ্য ঘটনা আল্লাহর কোরআনে আছে। আমি একটা দৃষ্টান্ত দিলাম। আমার আল্লাহ বলেন, ও আমার ইমানদার বান্দা বান্দি, যদি সুদের ব্যবসা ছাড়তে পারো না, সুদের মায়া মহব্বত ছাড়তে পারো না, তাহলে তৈরি হও আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধ করার জন্য। একদল আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ করিয়া দেখছে ওই আবাবিল আব্রাহা বাদশা, আবাবিল পাখি যথেষ্ট, ঠিক কি না? আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই। আমি আরেকটা পয়েন্টে কথা বলবো, এই জন্য শেষ করে দিতে চাচ্ছি। আমার আল্লাহ কালামে পাকের সূরা আল ইমরানের 130 নম্বর আয়াত, সূরা আল ইমরানের কত নম্বর? 130 নম্বর আয়াতে আমার আল্লাহ ওয়াজ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদআফা। আমার আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, নারী পুরুষ, আল্লাহর বান্দা বান্দি, গোটা পৃথিবীতে যারা ঈমানদার রয়েছে, ঈমানদারদেরকে আমার আল্লাহ নির্দিষ্ট করে আরবিতে বলে মুকাইয়াদ, মুকাইয়াদ করে শুধু ঈমানদারকে বলতেছেন, লা তাকুলুর রিবা আদআফাম মুদআফা, চক্রবৃদ্ধি হারে সুদের লেনদেন করিও না, সুদের ব্যবসা করিও না, সুদ খাইও না, চক্রবৃদ্ধি হারে। চক্রবৃদ্ধিটা সাধারণ মানুষ আপনাদের বুঝতে একটু কষ্ট হবে, আমি সহজ করে বোঝাতে চাই। যিনি সুদের ব্যবসা করেন, ওই যিনি গ্রহীতা, যিনি সুদের টাকা নিলেন, সময় শেষ হয়ে যাওয়ার পরে যদি উনি টাকা দিতে পারেন না, ওই সুদদাতা লাভ এবং মূলধন উভয়টা প্লাস করিয়া আগামী সিজনের জন্য ডবল সুদ ফুরাইয়া দেন। আসেননি এরকম? আপনারা কি আমার কথা বুঝতেছেন না? আসেননি এরকম? আমার আল্লাহর কুদরতে ওই সুদ করে নালত দিয়া, নালত দিয়া আমার আল্লাহ বলতেছেন, এ আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা এইভাবে চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, ওয়াত্তাকুল্লাহ, এবং আমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি আল্লাহকে যদি তুমি ভয় করো তাহলে সুদের ব্যবসা করবে না। ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, যদি তুমি আমি আল্লাহকে ভয় করো, সুদের ব্যবসা ছেড়ে দিতে পারো, তাহলে তুমি সফলতা অর্জন করবে, কল্যাণকামী হয়ে যাবে, তোমার জীবন সফল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আমি এই পয়েন্টে কথা শেষ করার পূর্বে একখানা হাদিস শরীফ আপনাদেরকে শোনাতে চাই। প্রিয় সুধী, আমার নবীজি বলেন, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা লাহুম সাওয়াউন। আমার নবীজি বলেন, এখানে চার ব্যক্তির কথা বলা হয়েছে। কয় ব্যক্তি? একটু বলেন না, কয় ব্যক্তি? অনেক সরল মানুষ আছে আমাদের গ্রামে, সুদের ব্যবসা তিনি করেন না, কিন্তু ফুরাইয়া পারাইয়া দেন। আসেনি এরকম? অনেক আছেন সরল, সুদের ব্যবসা করেন না, কিন্তু লেখিয়া দেন কত টাকা সুদ হবে এক বছর পরে, এটা করেন। আছেন কিনা এরকম? অনেক সরল মানুষ আছে, সুদের ব্যবসা তিনি করেন না, কিন্তু সাক্ষী থাকেন, যেহেতু আমার বাড়ির ধারে আব্দুর রহিম ভাই, তার সাক্ষী আমি রইলাম। আছে কিনা এরকম? আমার নবীজি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজির প্রিয় সাহাবী, তিনি বলেন, প্রথম শব্দ হইল লাআনা রাসূলুল্লাহ, আল্লাহ পাকের হাবিব নালত করেছেন। যাকে আল্লাহ পাকের হাবিব নালত করেন তার প্রতি আমার আল্লাহরও নালত। জোরে বলেন নাউজুবিল্লাহ।
লান রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু, অর্থাৎ যে ব্যক্তি সুদের টাকা দেয়, ওয়া মুকিলাহু, আর যে সুদের টাকা নেয়, ওয়া কাতিবাহু, যে লেখিয়া রাখে, ওয়া শাহিদাইহি, যে সাক্ষী তাকে। কয়জন হইল? চারজন। সবাই বলেন কয়জন? চারজন। সুদের টাকা দেয়, সুদের টাকা নেয়, সুদের লেনদেন লেখিয়া রাখে, আবার সুদের লেনদেনের সাক্ষী থাকে। আমার নবীজি বলেন, হে উম্মতিরা, এই চার দল মানুষ অপরাধের ক্ষেত্রে, গুনাহের ক্ষেত্রে ওয়াকালা লাহুম সাওয়াউন, অপরাধ তাদের সমান। অপরাধ তাদের কি সমান। তাহলে সুদের ব্যবসার মধ্যে ফুরাইয়া ফারাইয়া দেওয়া যাইবনি, সাক্ষী থাকা যাইবনি। হুজুর আমি লেখিয়া দিই 200 টাকা পাই, আমার কি অপরাধ? আপনিও সমান অপরাধী। কি বলেন ঠিক কি না? কি বলেন ঠিক কি না? সুদের অপরাধের যদি আমি হাদিস শরীফ দ্বারা ব্যাখ্যা দেই, আমি নোট করে বিভিন্ন কিতাব থেকে অনেকগুলি হাদিস শরীফ রয়েছে, এত সময় আমার হাতে নেই। ছোট্ট গুনাহ, 70 প্রকারের গুনাহ আছে সুদের। সবচাইতে নিম্নমানের গুনাহ হইল নিজের আপন মায়ের সঙ্গে ব্যভিচারের মতো। জোরে নাউজুবিল্লাহ বলবেন না আপনারা? জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য দিনে একবার যদিও খান, সুদের ব্যবসা যাবেন না। আমার মা বোনকে বলবো, সুদের ব্যবসা দ্বারা কেন হারাম করা হয়েছে সেই দিকে আমি যাই না। সুদের ব্যবসায় যারা ধনী, যারা সুদের ব্যবসা করে, এরা শুধু শুধু ধনী হয়, শুধু বড় লোকই হয়, টাকার পাহাড় করে। আর যে সুদ নেয়, দরিদ্র মানুষটা সুদের টাকা দিতে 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 একটা পর্যায়ে আসে, টাকা আর দিতে পারে না, বাড়ি বিক্রি করে, জমি বিক্রি করে, ঘর বিক্রি করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম হয় কিনা? এরকম হয় কিনা? মনে করেন আমার চাচা ব্যবসা করেন, এখান থেকে গেলেন ঢাকা বা নরসিংদী, মাল খরিদ করলেন। মাল খরিদ করা একটা কষ্ট, মাল বুঝিয়া গাড়িতে উঠাইলেন, আবার কি করলেন, সফর করিয়া হবিগঞ্জে আসলেন, মাল লামাইলেন, হামলা খরচ দিলেন, নিজে কষ্ট করলেন, তারপরে বিক্রি করলেন 1000 টাকা শাড়ি 1100 টাকা। ব্যবসাটা তো এরকম। আর সুদ যিনি লাগান, সুদের ব্যবসা যিনি করেন, তিনি 1000 টাকা আপনারা দিছেন, এক মাস পরে 200 টাকা দিলাইতেন, গাড়ি দিয়ে যাওয়ারও দরকার নাই, মাথায় বোঝা হলো আর দরকার নাই, কোনো কষ্ট নাই। এই জন্যে সুদকে ইসলাম হারাম করেছে, ব্যবসাকে ইসলাম হালাল করেছে, ঠিক কি না? শুধু তাই নয়, সুদের ব্যবসা যারা করে এরা দিন দিন তাদের চরিত্র, তাদের আখলাক, তাদের আদর্শ, নৈতিকতা এতটা পদস্খলন হয়, বাইকে সাহায্য করতে সহযোগিতা করতে, কর্জা হাসানা দিতে চায় না। আপনি গেলেন যে ভাই আমার সাহায্য ভাই, আমি বিপদ করছি, আমারে 10,000 টাকা দেন না। কই বেটা আমার কাছে তো টাকা নেই, আচ্ছা দেখি আমি নি একটু ফাই চেষ্টা করিয়া এর টাকাটা ওই আরেকজনের নাম দিয়া সুদও লাগায়। কি বলেন আছে কিনা? কি বলেন আছে কিনা? এই সুদের লেনদেন করতে করতে দরিদ্র মানুষগুলি রাস্তার ভিখারি হয়। এই জন্য ইসলাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আধুনিক মানবতার ধর্ম। ইসলাম সেটা পছন্দ করে না। সুদকে ইসলাম হারাম করেছে, ব্যবসাকে হালাল করেছে। কি বলেন ঠিক কি না? আর সুদের আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। প্রিয় সুদী, সুদের ব্যাপারে আমি কথা বললে 3 ঘন্টা সময় আমি সুদের ওয়াজ করি ইনশাল্লাহ মাঠে ময়দানে। আজকে এটা আমার এলাকা, শুধু একটা মাসালা আপনাদের সামনে আমি উপস্থাপন করার জন্য, আপনাদের যদি কিছুটা ধারণা হয়, কিছু পরিবর্তন হয়, তাহলে আমার ছেলেরা যারা আজকে মাহফিল করাইলো, এরা আমাদের সন্তান, আমাদের ভাই ভাতিজা, কি বলেন ঠিক কি না? তাদের মাহফিলের সার্থকতা হবে, আর গলাবাজি করলে সার্থকতা হবে না। কি বলেন ঠিক কি না? কি বলেন ঠিক কি না? আল্লাহর হস্তে আমি অনুরোধ করব, আমি যে কথাগুলি বলেছি, সুদের আরো অনেকগুলি কারণ আছে কেন আল্লাহ হারাম করেছেন। যারা সুদের ব্যবসা করে, যে সুদের টাকা দেয় আর যে দেয়, যিনি টাকা দিতে পারেন না, তিনি মনে করেন এর জমিন থেকে উৎখাত করা দরকার। এরকম উৎখাত হয়নি, কি বলেন হয় কিনা? অর্থাৎ একজনে আরেকজন রে হত্যা করে ফেলে। এমনকি সুদদাতার গ্রহীতার মধ্যে ওই যে বাঘ আর হরিণের মধ্যে যেই দুঃসম্পর্ক, এর চাইতে আরো খারাপ সম্পর্ক তৈরি হয়। কি বলেন ঠিক কি না? এই জন্য ইসলাম যে অর্থনীতি পছন্দ করেছে কুরআন সুন্নাহ, সেটা হইল ইসলামী অর্থনীতি, যাকাত ভিত্তিক অর্থনীতি। যাকাত ধনীরা দিবে, দরিদ্ররা নিবে। দরিদ্ররা নিতে গ্রহণ করতে করতে ক্রমান্বয়ে সচ্ছল অবস্থা হবে। ধনীদের সম্পদে গরিবের হক আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই বিষয়ে আজকে আমার কথা না, যাই হোক সুদের বিষয়ে যে কয়েক মিনিট আপনাদের সামনে আমি কথা বলেছি, আপনাদের কিছু বুঝে আসছে কিনা একটু হাত উঠান তো, কার কার একটু আসছে হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আতলামান আল্লাহর ওয়াস্তে অনুরোধ হলো, যেহেতু আপনাদের দোয়ায় সারা বাংলাদেশে আমি সফর করি, বিভিন্ন মজলিসে আল্লাহ পাক কথা বলায়, আমার জীবনের এই প্রচেষ্টা, আমার এই গবেষণা থেকে আপনাদেরকে আল্লাহর কোরআনের, আমার কোনো কথা না, শুধু আল্লাহর কোরআনের একটু বাণী আপনাদেরকে শোনাইলাম। যারা শুনলেন আমি বললাম আল্লাহ পাক যেন আমাকে এবং আপনারা যারা শুনলেন আমরা সবাইকে আমল করার তৌফিক দেন। আমরা সবাই বলি আমিন, সবাই বলি আমিন।